নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো কাঁঠাল পাতার মধ্যে তৈরি এই পাকা আমের সুস্বাদু পিঠা রেসিপিটি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম চালের গুঁড়ি নিয়েছি, 1 কাপ মতো চিনি, 1 বাটি নারকেল কোড়া এবং একটি বড় সাইজের পাকা আম। দেখো আম খোসা ছাড়িয়ে এভাবে পিস করে কেটে নিয়েছি। এবার মিক্সি জারে মিক্সি করে নেব। দেখো এরকম একটা বড় পাত্রের মধ্যে চালের গুঁড়ো ঢেলে নিচ্ছি। মিক্সি করে নেওয়া আমটাও দিয়ে দিচ্ছি চালের গুঁড়োর মধ্যে। এবার এর ভেতরে সামান্য লবণ দিয়ে সব কিছু এবার ভালো করে মেখে নেব। দেখো আমি মিক্সি করে নেওয়া আমটা দিয়ে ডোটা ভালো করে মেখে নিয়েছি। আমি একটুও জল ব্যবহার করিনি। তো এখানে জলের প্রয়োজন পড়লে তোমরা সামান্য উষ্ণ গরম জল দিয়েও মেখে নিতে পারো। দেখো ডোটা কিন্তু আমি খুব শক্ত কিংবা খুব নরম করেও মাখিনি, ভালো করে ডোটা মেখে নিয়েছি। এবার 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে পুরটা তৈরি করে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনির মধ্যে এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। তারপর 3 থেকে 4 মিনিট এভাবে নেড়ে চেড়ে চিনিটা ভালো করে গালিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ মিক্সি করে রাখা আম। এই আম আমি আগে থেকে বাটিতে তুলে রেখেছিলাম। আম দিয়ে আরও 3-4 মিনিট সব কিছু এভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর শুকনো করে পুরটাকে নামিয়ে নেব। এবার রেসিপিটা তৈরি করে নেব। তার জন্য আমি এরকম বড় সাইজের কাঁঠাল পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি নারকেল পাতার কাঠি। দেখো এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার আমি কাঁঠাল পাতার খিলিগুলো তৈরি করে নেব। দেখো তার জন্য একটি পাতা নিয়েছি। পাতার শেষ অংশ থেকে এভাবে হাত দিয়ে পেঁচিয়ে নিলেই কত সুন্দর তৈরি হয়ে গেল একটা খিলি। তোমরা তো দেখেই বুঝতেই পারছো কিভাবে তৈরি করেছি আমি। তোমরাও ঠিক একইভাবে তৈরি করে নিও, খুব সহজেই তৈরি করা যায় এই খিলি। দেখো তারপর এভাবে কাঠি গুঁজে দিচ্ছি, এতে করে কাঁঠাল পাতার এই খিলি খুলে যাবে না। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি।
ঠিক একইভাবে আমি কাঁঠাল পাতার সব খিলিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি রেসিপিটা তৈরি করে নেব, তাই ঢাকাটা খুলে ডোটা আরও একটু মেখে নিচ্ছি। দেখো ডোটা কত সুন্দর সফট হয়েছে। ডোটা একটু মেখে নিয়ে এর থেকে সামান্য লেচি কেটে নিলাম। লেচিটা হাতের মধ্যে এভাবে একটু ছড়িয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি কাঁঠাল পাতার খিলির ভেতরে। দেখো আমের লেচি এভাবে খিলির ভেতরে সব দিকে সমান করে লাগিয়ে দিচ্ছি। আর এটা এভাবে পাতলা করে লাগিয়ে দিয়ে পুর ভরার জায়গাটা বেশি করে রাখতে হবে, তাতে করে পুর ভর্তি এই খিলি পিঠে খেতে আরও টেস্টি হবে। দেখো আমি খুব পাতলা করেই তৈরি করে নিয়েছি। এবার এই খিলির ভেতরে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এভাবে চেপে চেপে খিলিটা ভালো করে ভর্তি করে দিচ্ছি। পুর যত বেশি করে দেয়া যাবে পিঠেটা খেতে ততই টেস্টি হবে। দেখো খিলির উপরের অংশটা এভাবে সুন্দর করে জুড়ে দিলাম। হাত দিয়ে এভাবে চারিদিক সমান করে দিয়ে প্রথম খিলি পিঠেটা আমি তৈরি করে নিয়েছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি।
ঠিক একইভাবে আমি সবকটি খিলি পিঠে তৈরি করে নিয়েছি। পিঠেগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে। এই পিঠে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার আমি পিঠেগুলো ভাপিয়ে নেব। তার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে পিঠেগুলো ঠিক করে সাজিয়ে নিচ্ছি। পিঠেগুলো সাজিয়ে নিয়েছি, এবার ভাপিয়ে নেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার পিঠেগুলো এর উপরে বসিয়ে দিলাম। এবার 10 মিনিটের মতো ঢাকা দিয়ে পিঠেটা ভাপিয়ে নেব। দেখো 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর আমের তৈরি খিলি পিঠেটাও পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। দেখো আমি পিঠার উপর থেকে পাতাগুলো খুলে নিচ্ছি। পাকা আমের এই খিলি পিঠাগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এবার আমি একটি কেটে দেখাচ্ছি। দেখো রসালো পুর ভর্তি পিঠেটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।